Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল দিনটার ব্লগটা আমার আয়নামহল থেকেই শুরু হলো। যাই হোক, আমি স্নানের পর এসে এখানে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তার আগে আমি বাবুকে খাইয়েছিলাম, আর এখানে দেখো বাবু সুতো নিয়ে পেঁচিয়ে খেলা করছে, আর সেটাই তোমাদেরকে দেখালাম। আর তারপর আমি খাওয়া দাওয়া করে দেন রান্নাঘরে চলে এসেছি, যেটা আমার মূল বক্তব্য বা মূল বিষয় ব্লগের, যে আজকের গোটা রান্নার দায়িত্ব আমার। তো সেই কারণেই সকালবেলা খাওয়া দাওয়া করে একদম রান্নাঘরে চলে এসেছি। আর তার আগে দেখো এখানে মিক্সিতে মশলাগুলো করে নিচ্ছিলাম, কারণ আমার রান্না করতে ভালো লাগে সব কিছু একেবারে জোগাড় করে তারপরে দেন আমি বসাবো, মানে আমার সব কিছু হাতের গোড়ায় থাকবে, আমি টুকটুক করে রান্নাগুলো করবো। দেখো তারপরে আমি যেটা করছি সেটা হচ্ছে আলুটা ভেজে নিচ্ছিলাম, আর এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ আলু ভাজা থাকলে আমার একটা স্টেপ এগিয়ে থাকে। তারপরে দেখো এইদিকে মাংস টাংস ধুয়ে আমি সব রেডি করে রেখেছি। আর আমাদের সেদিন মেনুতে ছিল ভেন্ডি সর্ষে চাটনি, মাংস আর ভাত। আর আমার ছেলের জন্য ছিল খিচুড়ি। প্রত্যেকদিনও মাছের ঝোল খাই সবজি দিয়ে, কিন্তু এদিন ভেবেছিলাম যে আজকে একটু খিচুড়ি দেবো আর ডিম সেদ্ধ দেবো। তো সেটাই যেটা ভাবা সেটাই করা। দেখো এখানে আমি খিচুড়ির জন্য সবজিগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে মুগ ডাল, মুগ ডাল দিয়ে আর কি খিচুড়িটা করেছিলাম। তো দেখো এদিকে হলুদ, আমি সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, যেটা আমি প্রথম দিলাম। আমি ওকে জিরে গুঁড়ো খুব একটা দিই না, আমি একদম গোটা মশলাটাই ওর জন্য ব্যবহার করি, গুঁড়োটা খুব একটা দিই না, শুধু হলুদ ছাড়া। তো যাই হোক দেখো এখানে আমি বাবুর খাবারটা করে নিয়ে দিন চাপিয়ে দিয়েছিলাম চাটনি। আমটা খুবই অল্প ছিল, নাম মাত্র একদম, মানে আমাদের একটু মুখে দেওয়ার মতো হলেই হলো। তারপরে দেখো যেটা বসিয়েছিলাম সেটা হচ্ছে ভেন্ডি সর্ষে।
তোমরা দেখছিলে আমি রান্না করছিলাম, তো রান্নার মাঝে এই যে এই বধূটাকে আবার স্নান করাতে এলাম। তো স্নান করিয়ে ব্যাস অলরেডি হয়ে গেছে স্নান, এবার জামা টামা পরাবো কি তাই তো? এই তো সবসময় এরকম করতে নেই, তুমি একবার বলো। আচ্ছা তুমি সেটা বলে দাও, তুমি সেটা বলে দাও, বলো হ্যালো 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 বলো না, বলো হ্যালো গাইস বলে দাও একবার, গাইস বলে দাও। ও কিন্তু খুব সুন্দর হ্যালো গাইস বলতে পারে, একবার বলে দাও, শুনিয়ে দাও, বলো হ্যালো গাইস। বলবে না এখন বধূ। তো দেখো এখন ঘড়িতে বাজতে যাচ্ছে একটা, আমার পুরো রান্না এখনো হয়নি, জাস্ট চাটনি, ভেন্ডি, ভাত আর আমার ছেলের খাবার এইটুকু হয়েছে। তার মধ্যে ওকে এই যে মেলা দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছিল, ওগুলো তুলতে হয়েছে কি তুলেছি, দেন ওকে এই যে আবার স্নান করাতে এসেছি। এবার বাকি রান্না যেটা তোমরা দেখলে মাটনটা, ওইটা করবো। তো চলো যাওয়া যাক।
কথা মতো আমি চলে এসেছি মাংসটা রাঁধতে। এবার দেখো গ্যাস জ্বেলে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তো আগে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এখন যেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সেটা হচ্ছে চিনি একটু কালারের জন্য, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে দেন রসুন বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। তো দিয়ে তারপর খানিকটা নেড়ে যেই একটু রসুনের গন্ধটা ছাড়বে তখন একটুখানি মাংসটা ঢেলে দেবো এর মধ্যে।
তো মা ফোন করেছিল, ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে আমার ঢালা হয়ে গেছে, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো এই ঝোলটা এবার টেনে পুরো শুকিয়ে যাবে, তারপর জল দেওয়া হবে।
দেখো সেই ঝোলটা পুরো টেনে গেছে, এবার জল দেবো, কষানো রেডি। এখন বাজে বিকেল তিনটে, আর দেখতে পাচ্ছ মশারি টাঙানো কেন বলো তো? এই যে ওনাকে এখন পাড়ালাম ঘুম, এখন আমাদের খাওয়া হয়নি, ওকে ঘুম পাড়িয়ে এবার আমি নিচে যাব খেতে। মানে বুঝতে পারছো একটা বাচ্চা থাকা মানে নিজের কীরকম, কখন তুমি খাচ্ছ, কখন ঘুমোচ্ছ, কখন শুচ্ছ, কোনো ঠিক নেই। রান্না করতে করতে একবার ওকে স্নান করালাম, আবার প্রেশার কুকারে ভরে দিয়ে তারপর ওকে আবার খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিয়ে সেটা কমপ্লিট করে আবার নিয়ে এলাম যে ওকে ঘুম পাড়াতে, ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরে এখন আমরা খাবো। তাহলে ভাবো একবার, তারা এখনো বিয়ে করোনি, এমনকি এখনো বেবিও হয়নি, খুব ভালো আছো, হোক তারপরে বুঝবে কেমন লাগে। হ্যাঁ, এটা যেমন একদিকে সুখের, তেমনি তো একটু কষ্টকর হবেই, তাই না? তো যাই হোক, তো চলো এবার আমি খেয়ে আসি, এবার ছুটোই পেটে ডন দিচ্ছে আমার।
ভাতের মধ্যে যখন এই মাংসের ঝোলটা ঢালবে জাস্ট অমৃত লাগে আমার, সত্যি বলছি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এবার আমরা কাঁচা মিঠা আম নিয়ে বসে গেছি খেতে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করার প্রত্যেকবারের মতো বলবো। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। Tata, bye.